এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ইচ্ছে হচ্ছিল যে মুচমুচে কিছু খাই, তো ভেবে পাচ্ছিলাম না যে কি খাবো। তো হঠাৎ করে মাথায় আইডিয়া আসলো যে একটু চিড়া ভাজা করা যাক। তো চিড়া ভাজা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে হালকা একটু আদা কুচি দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। তারপরে লেবু দিয়ে নিলাম, যেটা কুচি করে দিয়েছি আর কি। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়েছি, কাঁচামরিচ দিলাম, দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিলাম সরিষার তেল দিয়ে। আর সরিষার তেলটা ছিল খাঁটি সরিষার তেল। আরে বাপরে বাপ, এত ধার ছিল সরিষার তেলটাতে। আর আমি প্রচণ্ড ঝাল পছন্দ করি। আমার মতো কে কে ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে আমি দিয়ে নিলাম হচ্ছে চিড়া ভাজাটা। চিড়াটা আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। চিড়াটা কেন জানি ভেজে খেতেই আমার বেশি ভালো লাগে নর্মালি কাঁচা খাওয়ার থেকে। তো আমি এটা মিক্স করে নিচ্ছি। আর এটার সাথে আমি দিয়ে নেব হচ্ছে চানাচুর। আগে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। চানাচুরটা এখন দিয়ে নিব। আর বোম্বাই চানাচুরটা আমার একটু বেশিই পছন্দ। বোম্বাই চানাচুরটা কেন জানি একটু বেশি ভালো লাগে ছোটোবেলা থেকেই। তো মিক্স করে নিলাম। এই তো হয়ে গেল ঠান্ডার ভিতরে কম্বলের ভিতরে বসে বসে মুচমুচে চানাচুর এবং চিড়া ভাজা। তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো।